নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। MOHUNBAGAN ক্লাবে ইতিমধ্যেই নির্বাচনের দামামা বেজে গিয়েছে এবং সেই নিয়ে কিন্তু দুই পক্ষের মধ্যে বাক যুদ্ধ, যাকে বলে নির্বাচনের যে প্রাক যুদ্ধ, সেটাও কিন্তু শুরু হয়ে গিয়েছে। একদিকে সৃঞ্জয় বসু, অন্যদিকে দেবাশিস দত্ত। ফলে একটা যে নির্বাচনের আগে লড়াই শুরু হয়ে যায়, যে লড়াই ময়দানের বাইরের লড়াই, সেই লড়াইটা কিন্তু প্রত্যক্ষ করা যাচ্ছে। আজকে MOHUNBAGAN ক্লাবে উপস্থিত হয়ে MOHUNBAGAN এর সচিব দেবাশিস দত্ত তিনি কিন্তু একটি সাংবাদিক সম্মেলন সেরেছিলেন। সেখানে নির্বাচন প্রসঙ্গে বিভিন্ন বিষয়ে তিনি কথা বলেন। তারপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কিন্তু রীতিমতো ক্ষোভ উগরে দিলেন প্রাক্তন সচিব সৃঞ্জয় বসুর উদ্দেশ্যে। কারণ আজকেই প্রতিদিন সংবাদপত্রে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যে প্রতিবেদনের বিরুদ্ধেই কিন্তু এক প্রকার কথা বললেন দেবাশিস দত্ত এবং তিনি কিন্তু বললেন যে সেই প্রতিবেদনে এমন কিছু তথ্য প্রকাশ করা হয়েছে যে তথ্যের ভিত্তিতে তিনি কিন্তু প্রতিদিন সংবাদপত্রের এডিটরকে রীতিমতো লিগ্যাল নোটিশ পাঠাতে চলেছেন এবং সেই সংবাদপত্র যে সৃঞ্জয় বসুর তত্ত্বাবধানে চলে সেটা হয়তো নতুন করে বলে দেওয়ার কিছু নেই, কিন্তু এই যে লড়াইটা, এই লড়াইটাই কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে MOHUNBAGAN ক্লাবের নির্বাচনের ময়দান কতটা উত্তপ্ত। পাশাপাশি একথাও জানালেন যে তিনি কিন্তু চান না যে MOHUNBAGAN ক্লাবে কোনো রকম রাজনৈতিক রং লাগুক। হয়তো MOHUNBAGAN ক্লাবের যারা প্রশাসনিক পদে রয়েছে বা বিভিন্ন পদে রয়েছে তারা বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, কিন্তু MOHUNBAGAN ক্লাব এমন একটা সংগঠন যেখানে প্রচুর সদস্য, প্রচুর সমর্থকরা আসেন। ফলে সেখানে সেই ক্লাবে, এত বড় একটা ক্লাবে কোনো রকম রাজনৈতিক রং লাগুক তিনি সেটা চাইছেন না। ফলে সেই রাজনৈতিক রংকে সরিয়ে MOHUNBAGAN ক্লাবে তিনি নির্বাচনে লড়তে চাইছেন। তবে তার আগে এমন কথাও জানিয়ে রাখলেন যে তিনি কি নির্বাচনে লড়বেন সেটাও কিন্তু স্পষ্ট নয়, কারণ তিনি একথা জানালেন যে যদি আমার সঙ্গে যারা রয়েছে তারা যদি আমাকে যোগ্য মনে করে তবেই আমি সচিব হিসেবে এই নির্বাচনে লড়াই করব, না হলে করব না। কিন্তু MOHUNBAGAN ক্লাব যে তার কাছে অনেক বড় সংগঠন হিসেবে সে কথার ইঙ্গিত দিয়ে রাখলেন। কি বলছেন দেবাশিস দত্ত, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
জন্য একমাত্র দায়ী করছি তার কাগজকে, এবং তিনি ওই এডিটার ইন চিফ ওই কাগজটার। এইভাবে MOHUNBAGAN কে যেন কলুষিত না করা হয়, সেটা যেন বন্ধ করা হয়।
কিন্তু যে নির্বাচনের দামামা ইতিমধ্যেই বেজে গিয়েছে, সেই নির্বাচন তাহলে আপনার যে বক্তব্য এটা স্পষ্ট যে কোনো রকম রাজনৈতিক শাসক বিরোধী কোনো রকম রাজনৈতিক দলের প্রভাব মুক্ত, মানে প্রভাব কিছু নেই।
আমার জানা নেই কোনো প্রভাব আছে, আমার জানা নেই এখানে কোনো রাজনৈতিক প্রভাব আছে।
দেবাশিস দা, একটা হচ্ছে যে আপনি এইমাত্র যেটা
যেভাবে রাজনৈতিক রং ঢোকানো হয়েছে এই সংবাদ প্রতিবেদনটার মধ্যে দিয়ে, সেটা অত্যন্ত নিম্নমানের পরিচয় হয়েছে এবং তিনি প্রার্থী বলে তার নিজস্ব সংবাদপত্রকে ব্যবহার করে MOHUNBAGAN কে এইভাবে কলুষিত করাটা আমি মনে করি অন্যায় কাজ হয়েছে। ক্লাব সংক্রান্ত আমরা কোনো বক্তব্য রাখতেই পারি, কিন্তু সেখানে রাজনৈতিক রং ঢোকানোটা একদমই অন্যায় এবং এর প্রতিবাদ স্বরূপ আমি লিগ্যাল নোটিশ পাঠাচ্ছি, আমার লয়ার চিঠি পাঠাচ্ছে এবং আজকেই যাবে। যা ব্যাপারটা খুব খুব মানে আমার একটা দল আছে, আমরা অনেকে মিলে ক্লাব করি, আমি একা কোনো সিদ্ধান্ত নিতে পারি না। তো আমার দল যদি এখন বলে যে আপনি এখন সচিবে দাঁড়াবেন না, অন্য কেউ দাঁড়াবে, আপনারা মনে আছে কিনা জানি না, 2018 আপনার মনে আছে কি? 2018 টুটুবাবু নয়, টুটুবাবু সভাপতি ছিলেন, টুটুবাবুকে নামানো হয়েছিল সচিব পদে, টুটুবাবুকে নামানো হয়েছিল সচিব পদে, কারণ অঞ্জন মিত্র এগেনস্টে লড়াই করার অনেকের সাহস ছিল না, তার জন্য টুটুবাবুকে নামানো হয়েছিল এবং অঞ্জন মিত্র বন্ধুত্বের খাতিরে সেই এটাকে উইথড্র করে, নমিনেশন পেপারটাকে উইথড্র করে। তো সেই জন্যে অঞ্জনদার কথাই, কোনো কিছু পৃথিবীতে স্ট্যাটিক নয়, কালকে কি হবে কেউ জানে না। তো আজকের আমার দল যেটা ঠিক করবে আমি সেটাই করব। আমরা যারা এতদিন ধরে একসাথে MOHUNBAGAN করি, যারা MOHUNBAGAN এর ভালো চায়, তারা যদি মনে করে যে আমাকে যোগ্য মনে করে, তারা যদি ভাবে যে না ওকেই সচিব পদে দাঁড় করাবো, এটা আমার একার সিদ্ধান্ত নয়, এটুকুনি আমি বলতে পারি।
সভাপতির পদত্যাগ নিয়ে কি কোনো সিদ্ধান্ত হয়েছে?
না, আজকে বলে দিয়েছি আমি, এটা অনেক পরে। আজকে প্রাক্তন সচিব শ্রী সৃঞ্জয় বোসের যে পারিবারিক কাগজ সংবাদ প্রতিদিন, তাতে একটি অত্যন্ত ভুল তথ্য দিয়ে একটি সংবাদ প্রতিবেদন হয় MOHUNBAGAN ELECTION নিয়ে, এবং যার এগেনস্টে আমি একটু পরেই লিগ্যাল নোটিশ পাঠাচ্ছি সংবাদ প্রতিদিনের চিফ এডিটরকে। তিন চারটে মেনলি পয়েন্ট আছে এখানে। একটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে এই সরকার এবং এই পার্টি তৃণমূল কংগ্রেস সাধারণের জন্যে কাঁধে কাঁধ দিয়ে একসঙ্গে তাদের নেতা মন্ত্রীরা লড়াই করে, সেখানে তাদের মধ্যে ডিভিশন দেখানো হয়েছে, তাদের মধ্যে বিভেদ দেখানো হয়েছে এবং এই করে টিএমসি পার্টিকে টেন্টেড করা হয়েছে। এটার আমি তীব্র বিরোধিতা করছি।
MOHUNBAGAN রাজনীতিতে আরেকটা যেটা পয়েন্ট, MOHUNBAGAN রাজনীতিতে বা MOHUNBAGAN ময়দানে চিরকাল, আজকে এই 3 বছরই যদি আপনি ধরেন, এখানে কুণাল ঘোষ, অরূপ রায়, মলয় ঘটক, সৈনী মিত্র বা যাদের যাদের সেই অর্থে কোথাও না কোথাও রাজনৈতিক পরিচিতি বা রাজনৈতিক ছাপ আছে, তারা যখন ময়দানে প্রবেশ করেন তারা কিন্তু তাদের রাজনৈতিক পোশাকটাকে বাইরে ছেড়ে MOHUNBAGAN হিসেবে MOHUNBAGAN এর আবেগকে সঞ্চয় করেই কিন্তু মাঠে ঢোকেন। এবং আজ নয়, এটা আপনারা ময়দানে চিরকাল দেখবেন, সেটা সুব্রত মুখার্জি, যতীন চক্রবর্তী পাশাপাশি খেলা দেখত। যতীন চক্রবর্তী তখন RSP বা বামফ্রন্টের মন্ত্রী ছিলেন।
Sourav Mukherjee, Ray Sports.